এক বোন আমার কাছে প্রশ্ন পাঠিয়েছেন, আমার বাচ্চা পেটে সাত মাস, এখন আমার দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হয়, তা আমি কিছুক্ষণ দাঁড়িয়ে কিছুক্ষণ বসে নামাজ পড়ি, সাহেব আমার নামাজ কি হবে নাকি গুনাহ হবে, দয়া করে জানাবেন। আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে হেফাজত করুক। প্রিয় বোন, না, ইসলাম এত কঠিন কিছু নয়। ইসলাম লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের বোঝা ইসলাম বলছে অন্যজন বহন করবে না। তা আপনি যে ওয়াহনান ওয়ালা ওয়াহনিন, এই পেটের মধ্যে আপনার সন্তানের যে বোঝা টেনে বেড়াচ্ছেন, এই কষ্ট ইসলাম বোঝে, আর কেউ না বুঝলেও। আপনার যতটুকু সামর্থ্যে কুলায় আপনি ততটুকু দাঁড়াবেন। এক রাকাত ফরজের ক্ষেত্রে দাঁড়াবেন, পরের রাকাত মাথা ঘুরে গেলে আপনি বসে নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি অপারগ হয় দাঁড়াতে, এরপরে বসে, এরপরে শোয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অপারগতায় দাঁড়ায় নামাজ পড়লে যা সওয়াব, শুয়ে পড়লে ওই সওয়াব দিয়ে দিবে। অতএব বোন, আপনার ক্ষেত্রে মন খারাপ করার কোনো কারণ নাই। ফরজের ক্ষেত্রে কোনো একটা নিচে পেছনে একটা চেয়ার টুল কিছু রাখবেন, দাঁড়ায় গেলেন, সূরা ফাতিহা পড়ার পরে মনে হচ্ছে মাথা ঘুরতেছে, ঝিনঝিন করছে, পায়ে লোড নিতে পারছেন না, আপনি বসে যাবেন, আপনি বসে নামাজ পড়বেন, যতটুক পারবেন ততটুক দাঁড়ায় পড়বেন, আল্লাহ আপনার তৌফিক দান করবে। আরেকটা জিনিস, একজন ভদ্রমহিলা ডাক্তার নি, বড় মুত্তাকি মানুষ, আমি হাসপাতালের নাম বলছি না, উনি আমাকে বলছিলেন যে আমার কাছে কেউ যদি নর্মাল ডেলিভারির পরামর্শ নিতে আসে, আমি কি বলি জানেন সাইফুল্লাহ ভাই? আমি বলি তোমার সাধ্যে যতদিন কুলায় রুকু সিজদা দিয়ে যেভাবে নামাজ পড়ো এরকম করে নামাজ পড়ো, একটু কষ্ট হলেও তোমার নর্মাল ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অতএব একবারে শুরুতেই বেশি লুতুপুতু হয়ে যাওয়া আমাদের জন্য ভালো না। আমাদের মায়েদেরকে তো আমরা দেখছি, হায় রে আমরা সাত ভাই বোন, কি কষ্টটাই মা করছে, আমি তো সবার বড়, অতএব আমার বাকি সব ভাই বোনের হওয়ার কথা আমার মনে আছে। সেই হিসাবে বলবো যে সাধ্যের মধ্যে যতটুকু পারেন স্বাভাবিক জীবনযাপন করেন, হাঁটাচলা করেন, নামাজ স্বাভাবিকভাবে পড়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সহজ করবে। আর যতটুকু পারবেন না ততটুকু মন খারাপ করবেন না, আল্লাহ আপনার জন্য এটা বাধা দেন নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি মায়ের পেটের মধ্যে বাচ্চা নিয়ে থাকে, চলাফেরা করে, আল্লাহ তার প্রতি চলাফেরায় এটাকেও একটা ইবাদতের মধ্যে রাখবেন। সুবহানাল্লাহ, এটা আপনার জন্য একটা নিয়ামত প্রিয় বোনেরা। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আল্লাহ আপনাকে সহজ করুক, আল্লাহ আপনাকে ভালো রাখুক। শেষ প্রশ্ন, খুতবা পাঠ না হলে কি বিবাহ সম্পন্ন হবে? যদিও ইমাম কালেমা বা অন্যান্য পড়িয়ে বিবাহ সম্পন্ন করেছে, কিন্তু খুতবা পাঠ করেননি, এতে কি বিবাহ সঠিকভাবে সম্পন্ন হয়েছে? মেহেরবানি করে আমাকে জানাবেন। প্রিয় ভাইয়েরা, বিবাহের ক্ষেত্রে মূল বিষয় কি? বিবাহের ক্ষেত্রে মূল বিষয়, যদি মেয়ে কুমারী হয়, মানে তার ইতিপূর্বে বিবাহ হয় নাই, তাহলে পিতামাতার এজাজত সাপেক্ষে বিবাহ হতে হবে, ওলি লাগবে। দুই নম্বর বিষয় হচ্ছে বিবাহের মধ্যে ফরজ আছে, কেউ বলছেন দুইটা, কেউ তিনটা। আমরা যদি তিনটাই ধরি, ইজাব, কবুল, দেনমোহর, এই তিনটা আপনার জন্য ফরজ। আর আপনার জন্য উজুব আছে, ওজিব কি? সাক্ষী রাখা, আপনার জন্য দুইজন পুরুষ সাক্ষী আপনার সেখানে রাখতে হবে।
আর একটা সুন্নাতে মুআক্কাদা আছে, অলিমা করা, আউলিম ওয়ালাউ বিশাতিন, ছেলের বাড়িতে অলিমা হবে। এখন বিবাহের ক্ষেত্রে খুতবা দেওয়া, খুতবাটা কি? খুতবাটা কেউ কেউ মুস্তাহাব বলেছেন, কেউ কেউ সুন্নত বলেছেন। যারা সুন্নত বলেছেন তারা বলছেন এটা। আরেকজন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম সাহেব, কিছুদিন আগে আমাদের এলাকায় একটা তাফসীর মাহফিলের প্রধান অতিথি হয় একজন ভিন্ন ধর্মাবলম্বী। এখন আমার প্রশ্ন হচ্ছে, একজন ভিন্ন ধর্মাবলম্বী আল্লাহর প্রতি ঈমান আনেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেনি, আল্লাহর কোরআনের প্রতি ঈমান আনেনি, সে তাফসীর মাহফিলের প্রধান অতিথি হয় কিভাবে? ইসলামের সম্পর্কে কি বলে? ভাই, এই জিজ্ঞাসা তো আমার কাছে করলে হবে না, এই জিজ্ঞাসা করতে হবে ওই মাহফিল যারা আয়োজন করছিল তারা এই লোকের সভাপতি বানালো কি হিসাবে, ঠিক না ভাই? এই জিজ্ঞাসা কি আমার কাছে? এই জিজ্ঞাসা তার কাছে। আপনার গায়রাত, আপনার যে ইজ্জত, আপনার যে নিজের ব্যক্তিত্ব, মানুষ যখন ব্যক্তিত্বহীন হয়ে যায়, অনেক সময় টাকার কাছে বিক্রি হয়ে যায়, প্রভাব প্রতিপত্তির কাছে বিক্রি হয়ে যায়, তখন মানুষ এই ধরনের কাজ করে। তাফসির মাহফিল যদি হয়, ওই মাহফিলে সকল ধর্মাবলম্বী মানুষ আসবেন, এলাকার যত মানুষ আছেন তারা অবশ্যই আসতে পারেন। এলাকার হিন্দু মানুষ কোরআন শুনবে না? শুনবে না? তো হিন্দু কোরআন না শুনে আপনি কোরআনের দাওয়াত দেবেন কোথায়? দাওয়াত দেন, বসান, কিন্তু অতিথি বানানো কিন্তু একটু ভিন্ন জিনিস ভাই। উনি অতিথি কেন হতে যাবেন? উনি দাওয়াতি মেহমান হিসেবে থাকবেন। উনারে অতিথি বানায়া এটা মানুষের কাছে ভিন্ন বার্তা নিয়ে যায়, মানুষের কাছে ভিন্ন জিনিস নিয়ে যায়। আর ওয়াজ মাহফিলের সভাপতি বানানো লাগবে কে বলছে ভাই? এটা আমাদের একটা ব্যাড প্র্যাকটিস। কিসের সভাপতি, কিসের কি? ওয়াজ মাহফিল হচ্ছে একজন পৃষ্ঠপোষক অথবা একজন তত্ত্বাবধায়ক থাকবেন, আরজ গুজার একজন থাকবেন, সকলেই দায়িত্বশীল থাকবেন। প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক, তারপরে হচ্ছে মানে কত যে পোস্টারে নাম, এর কোনো শেষ নাই। না দিয়েও তো উপায় নাই। এটা তো অনেক সময় কৌশলের অন্তর্ভুক্ত, এইটা না দিলে মাহফিলটাই হবে না। এইগুলা দিয়ে যদি কোরআনের কথাটা হয় তাহলে আমি বলবো খারাপ কিছু হয় নাই, ঠিক আছে না ভাই? সিস্টেমে আপনাকে নিয়ে আসতে হবে, সিস্টেমে নিয়ে এসে আপনাকে কুরবানি দিতে হবে, তাছাড়া উপায় নাই। দুইজন গেছিল, একজন গুরু একজন শিষ্য, পরিভ্রমণ করার জন্য। যেতে যেতে শিষ্য একদম হ্যাংলা পাতলা, গুরুর শরীর স্বাস্থ্য ভালো। এলাকাতে পার হওয়ার সময় যায় দেখে এক দোকানে সোয়াবিন তেলেরও যে দাম, ওই দোকানে ঘিয়েরও একই দাম। শিষ্য বলছে এই এলাকা আমি ছাড়বো না, এখানে এত ঘি সস্তা, এখানে থাকবো। গুরু বলছে শোন, এই অঞ্চলে থাকিস না, যে এলাকায় সোয়াবিন আর একই দামে পাওয়া যায় ঘি, এই এলাকার মানুষ ভালো না। ও শোনে নাই, বলে আমি গেলাম, আপনি আমি এই এলাকায় থাকবো, খাইয়ে দিয়ে আমার শরীর স্বাস্থ্য ভালো করবো। এরপরে বেগুন ভাজি, আলু ভর্তা, তরকারি সব ঘি দিয়ে রান্না করে অল্প দিনে ফিগার হেভি তৈরি হয়েছে। কিছুদিন পরে এক চোর ওই এলাকায় চুরি করছে, শীত কেটে। এখন ওই শীত দিয়ে পার হওয়ার সময় প্রাচীর ভেঙে যায়, ওর মাথার পর পরে চোর মরে গেছে। রাজার কাছে চোরের পরিবার বিচার নিয়ে আসছে, এই বাড়িওয়ালা এত দুর্বল বাড়ি বানালো, আমার আব্বা চুরি করার সময় শীত কেটে যাওয়ার সময় ঘাড়ের উপরে ইট পরে মারা গেছে, বিচার চাই।
রাজা বিচার করছে, তাই তো আমার এলাকায় একটা চোর শীত কাটে যাবে, শীত ভাঙে পড়ে মারা যাবে, বিচার হতেই হবে। বিচার করার সময় ডাক দিয়েছে বাড়িওয়ালারে, কয় আমার দোষ না রাজমিস্ত্রির দোষ, আমি তোরে সব দিছিলাম ঠিক করে নাই। রাজমিস্ত্রি ডাক দিয়েছে বলে আমার দোষ নাকি আমার জোগাড়ির দোষ। জোগাড়িকে ডাক দিয়েছে, জোগাড়ি বলছে আমার দোষ নাকি, ওই এলাকা দিয়ে একটা হাতি যাচ্ছিল ওই সময়, বড় ঘন্টা বাজায়, আমার হাতে পানি ছিল, মশলায় বেশি পানি পড়ছিল, আমার দোষ নাকি ওই হাতির মাউথের দোষ। হাতির মাউথরে ধরে নিয়ে আসছে, নিয়ে আসার পরে তোর জন্য চোর মরছে, বদমাইশ, ফাঁসি দাও। রাজা সবাই নিয়ে বসে আছে, ওরে ফাঁসি দিবে, কিন্তু ওই মাউথ হচ্ছে চিকনার চিকনা, এখন গলার মধ্যে দড়ি লাগায়, লাগানোর ফাঁস করে পড়ে যায়। রাজা বলছে আমার বিচার ইনসাফ বলে কথা, চোর মারছে অত ফাঁসি হবে, যার গলার সাথে দড়ির মাপ মিলে তারে ফাঁসি দাও। খুঁজে খুঁজে দেখে ওই যে গুরুর শিষ্য খালি ঘি খাইছে, খাইয়ে খাইয়ে বাম্পার, বলছে এটার সাথে গলা মেলে, লাগা গলায়। এই সময় ওই গুরু আবার দিক দিয়ে ঘুরে যাচ্ছে, যাওয়ার সময় দেখি এত লোক কেন? বলে একটা চোরের হত্যার বিচার হচ্ছে। কয় এইটাই নাকি চোর? কয় না না এই ঘটনা করে দড়ি মিলে না, এরে গলায় ভিড়, এরে দিচ্ছে, সাংঘাতিক, এরে তো বাঁচান লাগে, ওস্তাদ আমারে বাঁচান। ওস্তাদ বলছে থাম, বুদ্ধি একটা আছে। খানিকক্ষণ পরে ওস্তাদ বলতেছে রাজাকে, রাজা ওরে ফাঁসি দিয়েন না, আমারে ফাঁসি দেন। আর ওই গুরু ফাঁসি নেওয়ার এই কথা শুনে তখন ওই গুরুর শিষ্য বলতেছে আরে সাংঘাতিক কথা, আমার ওস্তাদের ফাঁসি দিতে পারে, আমি বাঁচাতে বলছি মানে কি আপনার জীবন দিয়ে নাকি? না, ফাঁসি আমার হোক। ও বলে না আমার ফাঁসি দাও, ও বলে না। দুইজনের মধ্যে মারামারি দিকে রাজা ডাক দিতে, শালা জীবনে কোনোদিন ফাঁসি নেওয়ার জন্য এত আগ্রহ তো দেখিনি, ঘটনা কি? গুরু যায় বলছে এমনি কি সাধে ফাঁসি নিব? আমি এলাকাতেও ছিল না, গতকাল স্বপ্নে দেখছি এক জায়গায় যে আপনাদের এলাকায় ফাঁসি হচ্ছে, আর সেই স্বপ্নে আমাকে দেখালো এই ফাঁসির দড়িতে লটকায়া যেই বেটা মরবে ডাইরেক্ট সে স্বর্গে চলে যাবে। এত সহজ চান্স ওই রকম একটা নাপাক লোকরে দিলে হবে কি? আমি গুরু আর শুনে রাখেন আমি যাবো জান্নাতে। রাজা বলছে বদমাইশ, আমার দেশ আমার দড়ি আমার এলাকা, তুমি যাবে স্বর্গে, আমারে দাও। রাজা গলায় ফাঁসি নিয়ে দুনিয়াতে চলে গেছে। প্রিয় ভাইরা, এখন এই হচ্ছে কৌশল, কোন কৌশলে কোন জায়গায় মার দেওয়া লাগে, মাঝে মাঝে যদি হিকমাত করা লাগে। এখন মাহফিলই হতে দিতে চাচ্ছে না, একজন হিন্দুরে যদি সভাপতি আর অতিথি বানায় মাহফিলটা পার হয়ে হক কথা শোনায় দেওয়া যায়, অনেক ক্ষেত্রে এরকম হতে পারে, ঠিক কিনা ভাই? তবে অল ওভার আমাদের আত্মসম্মান রাখতে হবে। কোরআনের মঞ্চ, কোরআনের জায়গা, অতিথি যারা হবেন তাদেরও একটু হুঁশ আক্কেল থাকা লাগবে। আপনারা বলে দিল আর আপনি চলে গেলেন, আপনার তো বিবেচনা করা লাগবে ভাই, আপনার নিজের ইজ্জত আছে। আমি তো গত জুমায়ও বলছি না, আলোচনা হচ্ছে ইসলামের, মুখের মধ্যে দাঁড়িয়ে নাই, টাকনুর নিচে পায়জামা পরে সান্ডার মতো বক্তার দুই পাশে বসে আছে, সামনে মুত্তাকি তাহাজ্জুদ গুজার আল্লাহর বান্দা ভিআইপি লোক, আর উনি দুই পাশে। দেখেন না আপনারা, ইনাদের নিজেদের ইজ্জত নাই ভাই, কি বলবেন আপনারা? যার নিজের কোনো পার্সোনালিটি নাই, তারা কি আপনি জোর করে পার্সোনালিটি ট্যাবলেট খাওয়াবেন নাকি আপনি? হবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করবেন, আল্লাহুম্মা আমিন।
একজন প্রশ্ন করেছেন, শেখ মোহরে ফাতেমি কি, এর পরিমাণ বা কত? কোনো বিবাহে কি এটি সর্বনিম্ন মোহর হিসেবে বিবেচিত হবে? জরুরি একটি প্রশ্ন প্রিয় ভাইরা। মোহরে ফাতেমি আমরা অনেক সময় শুনে থাকি, তাই না, যে মোহরে ফাতেমি আদায় করতে হবে। প্রথম যে বিষয়টা বলে রাখি আপনাদের কাছে, মোহরে ফাতেমি শরীয়তের সর্বনিম্ন মোহরের মুদ্দত নয়, যে এর নিচে দেওয়া যাবে না, এর নিচে দিলে মোহর আদায় হবে না, এটা নয়। বরং এইটা মুসান্নাফে আবি শাইবার হাদিসের দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাদের বিয়ে দেওয়ার সময়ে পাঁচশো দিরহাম অথবা সাড়ে বারো উকিয়া এই পরিমাণ রৌপ্য পরিশোধ করেছিলেন। এই জন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদায়কৃত এই মোহরকে মোহরে ফাতেমি বলে। এখন এর পরিমাণ কত? আমিও যদি মনে করি এটা আমি আদায় করব, পরিমাণ কি হবে? এক দিরহাম মানে তিন দশমিক শূন্য ছয় গ্রাম। সেই হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ আদায় করেছিলেন পাঁচশো দিরহাম, সেটার পরিমাণ হবে এক কেজি তিপ্পান্ন গ্রাম, এক কেজি তিপ্পান্ন গ্রাম রূপা, এই পরিমাণ। এটা যদি তোলায় কনভার্ট করি আমরা, তাহলে সাড়ে বারো উকিয়া আধুনিক পরিমাপ যন্ত্রে একশো একত্রিশ দশমিক পঁচিশ তোলা। এখন এক তোলা রূপার দাম আজকের বাজার দর হিসাবে এগারোশো টাকার কিছু কম বেশি, সেই হিসাবে এটার দাম দাঁড়ায় এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে মোহরে ফাতেমির পরিমাণ ছিল। কেউ যদি এটা আদায় করেন তাহলে এটা আদায় হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ অনুযায়ী আদায় হবে। আর এর থেকে কমও যদি কেউ দিতে পারেন তাও আদায় হয়ে যাবে, এটা নিম্ন মুদ্রাত নয়। তবে আমাদের দেশে আমরা বিয়ে কঠিন করার ক্ষেত্রে একটা তরিকা বের করছি, সেটা হচ্ছে বিশাল অঙ্কের একটা মোহর ধরো, এক কোটি এক লক্ষ এক হাজার একশো এক টাকা এক পয়সা, ঠিক না? এত ধরলেন কেন? বউ খালি তালাক দেয় জানি ঠেলা টের পাবে। ভাই বিশ্বাস করেন, মোহর দিয়ে বউ আটকান যায় না, দুনিয়ার ইতিহাস নাই। কেউ যদি চিন্তা করে তাহলে আমি রাখবো না, ও কিছুই চিন্তা করে না, জেল খাটবে ছয় বছর মোহর না দিতে পারে তাও ওরে তালাক দিবে, ঠিক কি না? ততএব এটা একটা বাজে প্র্যাকটিস, নিয়তেই গরমিল। আল্লাহ বলছেন তুমি এটা আদায় করো, এটা আল্লাহর পক্ষ থেকে বিধান, আর আপনি বিয়ে ঠেকানোর জন্য, আপনার মেয়ে ঠেকানোর জন্য আপনি মোহর নির্ধারণ, আপনার নিয়তেই তো গন্ডগোল, ঠিক কি না? অতএব আমরা বলবো বিয়ে সহজ করেন, ভুয়া মোহর ধরেন না। অনেক ছেলে পেলে বিয়ে আটকায় গেছে ভুয়া মোহর আনার জন্য, এমন একটা বেকায়দা অবস্থা, কোটি কোটি টাকা ধরে ফেলতেছে, লাখ লাখ টাকা ধরে ফেলতেছে, আদায় নাই কিছু নাই, শুনতেও কেমন শোনা যায়, সত্তর লক্ষ সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা আদায়, পঞ্চাশ হাজার টাকা উসুল। চিন্তা করছেন আপনার, এটা আমার তামাশার একটা জায়গা আছে আপনার। অতএব সাধ্যের মধ্যে যতটুকু কুলায় এইটুক দেন। তাহলে মোহরে ফাতেমির পরিমাণ আপনাদেরকে বলে দিলাম, এইটা সর্বনিম্ন নয়, তবে কেউ যদি আদায় করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদায় হবে। আল্লাহ তৌফিক দান করেন।